আজকের অনুষ্ঠানের মধ্যমণি যারা, যাদের বিদায় অনুষ্ঠান, তা এই বিদায়ী ছাত্রছাত্রীদের বরণ পর্ব। ছাত্রছাত্রীদের পক্ষে পিয়াসকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে জুবাই। জুবাই, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, বসো। হ্যাঁ হ্যাঁ, এই পারে, এই পারে, এই পারে, যেভাবে দাঁড়াচ্ছে এইভাবে দাঁড়াবে। তারপরে জান্নাতুলকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে তৃষ্ণা খাতুন। তৃষ্ণা খাতুন। শাফিউলকে ফুলের মালা দিয়ে বরণ করে নিবে সামিউল। সামিউল। রাব্বি হোসেনকে ফুলের মালা দিয়ে বরণ করে নিবে আলামিন। আলামিন। লাও লাও, হ্যাঁ হ্যাঁ, এই মুখ, এই মুখ, এই মুখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার রাব্বিকে আলামিন, ওই মুখ, ওই মুখ, হ্যাঁ। এবারে রাশেদকে তৌফিক। তৌফিক। আলিফকে সিয়াম। সিয়াম। ধরে থাকো, হ্যাঁ, ওই মুখ থাকো, ওই মুখ থাকো, হ্যাঁ। ধন্যবাদ সবাইকে।